দিন ইসলাম নামে এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন, আমি একজন সৌদি প্রবাসী, নিজের নামে কতবার উমরাহ করা যাবে? আমি এখন পর্যন্ত দুইবার উমরাহ করেছি, আমি আরও উমরাহ করতে পারবো কিনা? ভাই দিন ইসলাম, উমরার কোনো সীমানা বা তার সংখ্যা শরীয়ত ঠিক করে দেয়নি যে এর বেশি কোনো মানুষ করতে পারবে না। বরং একজন মানুষ চাইলে তিনি যতবার সংখ্যক সুবিধা তার খুশি ততবার তিনি উমরাহ করতে পারবেন। উমরার কোনো শেষ সীমানা যে এর বেশি করা যাবে না। তবে উমরার সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি বৃদ্ধি করাটার দিকে আমাদের বেশি মনোযোগ থাকা উচিত। যদি আপনি কোয়ালিটি ঠিক রেখে প্রতি সপ্তাহে উমরাহ করতে পারেন, আলহামদুলিল্লাহ, সেটা অবশ্যই খারাপ কোনো বিষয় নয়। তবে একটি সফরে গিয়ে বারবার বারবার ঘুরে ঘুরে উমরাহ করলে উমরার কোয়ালিটিও থাকে না, আর এটা সালাফ বা পূর্বসূরিদের সুন্নাহ নয়। সেই জন্য আপনি জীবনে বারবার বিভিন্ন শহর থেকে এসে আপনি জেদ্দায় আছেন, মদিনায় আছেন বা সৌদি আরবের কোনো শহরে আছেন, বারবার আপনার আসার সুযোগ আছে, আলহামদুলিল্লাহ এসে আপনি উমরাহ করেন। উমরার কোয়ালিটি যেন নষ্ট না হয়, বারবার করার কারণে উমরার প্রতি যেন অনাগ্রহ বা ভক্তি যাতে কমে না যায় সেদিকটা খেয়াল রাখবেন। বাকি আপনি যতবার খুশি উমরাহ করতে পারবেন।